গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল দেখতেই পাচ্ছ আজকে মেয়ে বললো মা একটু মাছ আনিয়ে, তাহলে ওর বাপি একটু মাছ এনে দিয়েছে। তো ওই মাছটা এখন নুন হলুদ মাখাচ্ছি, আর দেখি মাছটা কি রান্না করবো এখনও কিছু ঠিক করিনি। তবে মেয়ে থাকলে তো বুঝতেই পারছো মাছের সাইজ দেখবে, তারপর সেটা কি রান্না করা যায় সেটা ভাববে, আর ওনার ডিরেকশনে রান্না অবশ্যই হবে। তো দেখি এখন তো আসেনি রান্নাঘরে, এলেই এখনই কি খেতে চাই সেটা এখন বড় ব্যাপার। তো চলো এখানে দোকান থেকে দুটো স্টাফ এসেছে। আমার যে বাইরে যে আলমারিটা থাকে কাপড়ের, তো সামনে তো পুজো চলেই আসছে, আর আমাদের ব্যবসাদারদের বলতে গেলে পুজো কিন্তু আর বেশি দেরি নেই। তো আমাদেরকে আগে থেকেই সব গোছগাছ করে রেডি করে রাখতে হবে, আবার নতুন নতুন মাল এনে রাখতে হবে। তো পুরোনো মাল যেগুলো সেগুলো সাইড করে গুছিয়ে দেওয়া হচ্ছে, এরপরে আবার নতুন মাল ঢুকতে শুরু করবে। তাহলে দুটো মাল যাতে ঘেটে না যায় সেই জন্য এই ব্যবস্থা। আর এগুলো আমার একার পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়, এই জন্যে এদেরকে ডাকা। এরা হলে কি চটপট করে দেবে, আর আমার তো রান্না টান্না সবই থাকে, তাহলে রান্না করছি, আর রান্না করার পরে এরা ওইদিকে কাজটা করছে সেটা একটু করে লক্ষ্য রাখছি। তো চলো রান্না তো হয়ে গেছে, আর কী কী রান্না হয়েছে সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে খাওয়া দাওয়া শুরু হচ্ছে, তার জন্য আমি থালাগুলো সব সাজিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি শসা, লেবু, লঙ্কা। শসাটা এখন আমার ভাতের সাথে, মানে এখন আমি বরাবরই খাই, এটা কম্পালসারি। আগে রাত্রেও খেতাম, এখন রাত্রে খাওয়াটা বন্ধ করে দিয়েছি শসাটা। আমার একটা বোন আছে, বোন কাকুর মেয়ে, ও বারণ করেছে রাত্রেবেলা শসা খাস না, কেননা ও আমার ব্লগেই দেখেছে অনেকবার যে আমি শসা খাচ্ছি, ওই জন্যই ও দেখেই বারণ করেছে। তো চলো এখানে শাক ভাজা নিয়েছি, শাক ভাজাতে আমি প্রচুর পরিমাণে রসুন দিয়েছি। তো আমি মাছের পিসটা ভাজাটা সাইডে রেখেছিলাম, মেয়ে বলেছিল মা মাছ ভাজা রাখবে আমার জন্য, তো সেই জন্য জন্য মাছ ভাজা রেখেছিলাম। তো মাছ ভাজাটা দেখলাম যে থালার সাইডটাতে জায়গা হচ্ছে না, ওই জন্য আমি এটা থালার ওপরে দিয়ে দিয়েছি। আর হয়েছে তোমার শুক্তো, আর মাছের মাছটা করেছি সর্ষে পোস্ত দিয়ে। সর্ষে পোস্ত দিয়ে খেতে কিন্তু বড় মাছের পিস খেতে আমাদের বাড়ির সবার ভালোবাসে, আর আমার নিজেরও পার্সোনালি খুবই ভালো লাগে এটা, অন্য রান্না থেকে এটা বেশি ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর রাত্রেবেলা যেহেতু কাল সকালে মেয়ে চলে যাবে মেস, ওই জন্য আজকে একটু রাত্রেবেলা চিকেন করে দিচ্ছি। মেসে তাহলে তো ঠিকঠাক করে খেতে পায় না, বা ঠিকঠাক করে খাওয়াটা হয় না, এই জন্য এখন আমি চিকেন করছি। আর চিকেনের জন্য মশলা টশলাগুলো সবই মেয়েই দিয়ে দিচ্ছে, আমি শুধু নাড়াচাড়া করছি। আর এটা বেশিক্ষণ লাগবে না আর। তো চলো মশলাটা চট করে করে নেবো। আর ও নিজে রান্না করলে সেটা ভালো হয়, তো আর প্রায় দিন এসে থেকে রান্নাই করছে, তো আমি বললাম আমার হাতে একটু খেয়ে দেখ। তো ওর তো নিজে একদম বলছে আমি তাহলে মশলা টশলা সব দিয়ে দিচ্ছি, তুমি শুধু নাড়াচাড়া করে দাও। আমি তাই তবে একই ব্যাপার। তো এই রান্নার হাতটা আমার বাবা কিন্তু রান্না খুব ভালো করতেন, তো সেখান থেকেই বোধহয় আমাদের রান্নাটা একটা নেশা হয়ে গেছে, মানে তোমার জিনগতভাবেই বলতে পারো। রান্নাটা আমার মেয়েও ভালো করে, আমিও ভালো করি। তো যাই হোক, আমার নিজের কথা আর কি বলবো, তো ঠিকই আছে। তো চলো মশলাটা এখন করে নিই। আর দেখতে পাচ্ছ পরপর কী সব মশলা দিয়ে যাচ্ছে, আমাকে তো বলেও নি যে মা আমি এটা দিচ্ছি ওটা দিচ্ছি। একটু বোধহয় গোলমরিচ গুঁড়ো দিল। তো চলো এখানে জল একটু অ্যাড করে নিচ্ছি। পিসগুলো একটু বড় বড় আছে, বেশ ভালো মতো সেদ্ধ করতে হবে। আর মেয়ে এলে তো নানা রকম রান্নাবান্না চলতেই থাকে। তো কালকে ওকে ছাড়তে যাবো, একটুখানি কাজও আছে সেটাও সারবো। আর ছেলে এখন টিউশন পড়ছে, তো টিউশনটা হয়ে যাক। আর ও এলেও দিদি এলে মা দিদি যেন রান্না করে, এই হচ্ছে ওর ব্যাপার। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এখানে টমেটো বাটাটা অ্যাড হচ্ছে। তো মশলাগুলো সাপ্লাই দিচ্ছে আমার মেয়ে, ওকে আর দেখালাম না। তো চলো রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে এক্ষুনি। মশলাটা কষতে কষতে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর আজ ছান্তা দিয়ে রান্না করছি সেটা তোমাদের বলে রাখি, খুন্তি টুন্তি সব নিচে নামানো হয়ে গেছে, বিকেলের কাজের মেয়েটা আসেনি, তো সেই জন্য খুন্তিটা আমি আর ওখান থেকে তুলে আনলাম না। খুন্তিটার বদলে আমি ছান্তা দিয়েই বললাম তুই পারবি? ও বলছে না আমি তো নাড়াচাড়া করতে পারবো না, তাহলে আমি সেটা আমি করে দিচ্ছি। একবার ছান্তাটা ধরে নাড়ার চেষ্টা করেছে, অবস্থাটা দেখো, ও মোটেও এটা নড়াতেও পারছে না। তো যাই হোক মোটামুটি কষানো হয়ে গেছে। আর চিকেনের সাথে এখন আলু খাওয়াটা মানে আমাদের এখন হয়তো আমরা সব মোটা সোটা একটুখানি মোটা হেলদি হয়েও যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, আলুটা মানে এখন কম্পালসারি হয়ে গেছে, আর ছাড়তেও পারছি না। তো চিকেনের সাথে আলু খেতে তোমরা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাচ্চাদের কি বলবো, খাস না, আমার নিজেরই তো খাওয়া হয়ে যায়, তাহলে নিজে যেখানে খাবো সেখানে আর ওদের বারণ করি কোন মুখে। তো আর বারণ করলে তো আমার আলুটা দেওয়াই বন্ধ হয়ে যাবে। তো আমার নিজেরও একটু মানে ওই ব্যাপারটা লোভটা আছে, ওই জন্য আলুটা দেওয়া হয়। তো চলো গ্যাসটা অনেকক্ষণ থেকে ডিস্টার্ব করছে, বুঝতে পারছি না কী হবে। তো যাই হোক এখন রান্নাটা তো করি, দেখা যাবে কী হচ্ছে না হচ্ছে। চলো এখন বাটি নিয়ে সবাই বসে আছে, সবাইকে এক পিস করে দিতে হবে। সবাই বলে ছেলে আর মেয়ে দুজনকেই দেবো। তো কষা মাংস বলছে মা আমাকে দিও, আমি ঠিক আছে দুজনকেই দেবো, চিন্তা নেই। তো ভাইও টিউশন পড়ছে, উঠে আসুক। তো এখানে একটুখানি মশলাও করে রেখেছিলো, নিজের তৈরি মশলা, তেজপাতা গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো, তো সেটা এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দেবো। তো দেখো তলার মশলাটা লেগে যাচ্ছে, প্রায় অনেকটা ড্রাই হয়ে গেছে। তো এরপরে এটা আমি ভালো করে একটু জল ঢেলে দেবো। চিকেনটা কমপ্লিট হয়ে গেছে কষানো, আর জলও ঢেলে দিয়েছি, বেশ সুন্দর কালারটা হয়েছে লাল লাল। তো এবার হালকা করে এটাকে ফুটতে দেবো, এখন অল্প আঁচে ফুটতে থাকবে। এখন
তোর কালারটা হয়েছে, যা জল ঢাললাম আর গ্যাসটা আমার শেষ, এই টিম টিম করছে। এবার সিলিন্ডারটা চেঞ্জ করতে হবে। হুম, গেল গ্যাসটা, আর চলবে না। তো যাই চলো এটা একটা ঢাকা দিয়ে দিই, আর একটা সিলিন্ডার আছে এক্সট্রা, সেটা লাগিয়ে দিই। এবার ভাগ্যিস আনিয়ে রেখেছিলাম, তাই তো বলি যে ফুটতে শুরু করছে না কেন, গ্যাসটা ফুল বানানো আছে। চলো দেখি গ্যাসটা কর্তা আছে, ওর সঙ্গে গিয়ে নিয়ে আসি ধরে। চলো গ্যাস লাগানো হয়ে গেছে। আর এগুলো রান্না করতে তো একটা বিপত্তি, গ্যাস শেষ হওয়াটা। রান্না চলাকালীন যদি গ্যাস শেষ হয়ে যায় মহা মুশকিল। যাক এটা এখন আর ফুটতে সময় লাগবে একটু। কালারটা যা হয়েছে না, শুকনো লঙ্কা আছে, কাঁচা টমেটো বাটা আছে, লঙ্কা কালারটা দেখো।
একটু ফুটুক, তারপরে গ্যাসটা কমাবো।
এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর খাওয়া দাওয়া এবার শুরু হবে। কালারটা কিন্তু আজকে সত্যি খুব সুন্দর হয়েছে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই জন্যই ভালো হয়েছে, কাশ্মীরি মির্চ দিয়েছি।
এই হচ্ছে আজকে ডিনারের থালি। চিকেন ছিল আর ভাত, চিকেনটা করলাম তখন দেখতেই পেলে, বেগুন ভাজা, ওবেলা একটু সবজি আছে নিলাম, পেঁয়াজ। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখন সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগ নতুনভাবে। গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো সকলে।